আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে সুন্দর সুন্দর আপনার এক্সক্লুসিভ কিছু মোম বাটিকগুলো দেখাবো। এগুলো অরিজিনাল আপনার প্রিমিয়াম কোয়ালিটি আপনার বাটিক শাড়িগুলো চলে আসে আমাদের শপে। এগুলো প্রাইস থাকতেছে আপনার আগে থেকে তিরিশ টাকা কম, এখন আপডেট ভিডিও দিচ্ছি আমরা। প্রাইস থাকতেছে মাত্র সাতশো বিশ টাকা করে। এই শাড়ি এখানে জেনে জেনে নেবেন মাত্র সাতশো বিশ টাকা করে। আর ব্লাউজ পিস আপনার আলাদা হবে। আর শাড়িগুলো আপনার বারো হাত প্লাস থাকবে। আর কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসে। আর যে কোনো প্রোগ্রামের জন্য, যে কোনো ইভেন্টের জন্য আপনার বিশ পিস, তিরিশ পিস, একশো পিস শাড়িও চাইলে আমাদের দোকান থেকে নিতে পারবেন। কিন্তু এগুলো আপনার যদি বেশি লাগে তাহলে আমাদের অর্ডার দিতে হবে। আর এক পিস থেকে দুই পিস, তিন পিস যদি চান সেম কালার সেম দেওয়া যাবে। আমাদের ঠিকানা দাও একটু, আর আমাদের লোকেশনটা দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলায় চলে আসবেন, ঢাকা বারোশো পাঁচ। এই শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং ঢাকা কলেজের সাথে আপনার, ঠিক আছে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, আর দুই নম্বরে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আপনার শাড়িগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা করে। এই ভিডিও যা দেখবেন সবই সাতশো বিশ টাকা করে প্রাইস থাকবে আপনার। হুম, আর এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা হচ্ছে পুরো বডি, এটা হচ্ছে আপনার পুরো বডি আপনার এটা। আর ব্লাউজ পিসও হবে শাড়িগুলো। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ টাকা করে পাচ্ছেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচলের পর ডাবা কোট স্টাইলের ডিজাইন আপনার সুন্দর। আর এটা হচ্ছে পুরো বডি, এটা থাকবে প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে আপনার। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডিটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, নতুন চলে আসে বাংলা শাড়িগুলো সবে মাত্র সাতশো বিশ টাকা করে পাচ্ছেন। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে। ওয়াও, এই কালারটা সুন্দর, আঁচল বডি আর ব্লাউজ পিস সহ শাড়িগুলো প্রাইস সেম থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এই কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি বাটিক শাড়িগুলো কিনুন মাত্র সাতশো বিশ করে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত কালার কম্বিনেশন, কত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। এটা হচ্ছে কুচি ডিজাইন, প্রাইস সেম থাকবে। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে হাফ হাফ ডিজাইন আপনার। এটা হচ্ছে ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে দেখেন পুরো জেড ব্ল্যাকের মধ্যে আপনার প্রাইস সেম থাকবে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডি এটা হবে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে বডি, আর এটা কুচি এটা হবে আপনার প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আপনার পিত কালার, আপনার আঁচল মাল্টি কালার, ব্লাউজ পিস পুরো বডি এটা হবে, আর এটা হবে কুচি, আপনার প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে। মাশাআল্লাহ, এটা এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ, এটা হচ্ছে পুরো বডিটা হবে, এটা হবে কুচি কুচি কালারটা আপনার প্রাইস সেম থাকবে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আপনার, এটা ব্লাউজ পিস, আর বডি কন্ট্রাস্টগুলো দেখেন পুরো মাথা নষ্ট কালারগুলো। আর প্রাইস হচ্ছে মাত্র আপনার এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার সাতশো বিশ করে রাখা যাবে।
কাম কাজে থাকতে কামে লেগে তখন করবো।
এটা আঁচল, আর এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো বডিটা হবে পাটটা মাল্টি কালার, বডিটা মাল্টি টাইপের, প্রাইস সেম থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলটা হচ্ছে ব্লু আর টিয়া কন্ট্রাস্ট, আর বডি হবে এটা আপনার। প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ টাকা করে আপনার মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে বাটিক শাড়িগুলো কিনুন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল লালটা লাল মাল্টি কালার, এটা ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে, আর কুচিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে আপনার। প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কিনতে হলে সরাসরি বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে আপনার হকার্স মার্কেটের দোতলা সরাসরি চলে আসবেন। শাড়ির প্রাইস সাতশো বিশ করে মাশাআল্লাহ। এটা হচ্ছে মাল্টি কালার ফ্লাওয়ার ডিজাইন করা আপনার, আর অবশ্যই কিন্তু কালারগুলো গ্যারান্টি পাবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ করে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল হচ্ছে এটা আপনার, এটা ব্লাউজ পিস, পুরো বডিটা হবে, আর কুচিটা এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে আপনার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার, অ্যাশের সাথে ব্লু হাফ হাফ কন্ট্রাস্ট, এর ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে দেখেন মাশাআল্লাহ, কন্ট্রাস্টটি অনেক সুন্দর। আর অবশ্যই কিন্তু আমাদের পেজ ঘুরে দেখবেন, অনেক ভিডিও ছাড়া আছে, প্রাইস একদম পাইকারি হোলসেল দাম মাশাআল্লাহ। এই কালারটা অনেক সুন্দর, আঁচল পুরো বডিটা হবে দেখেন পুরো ইউনিক কালার আপনার, কালারটা সুন্দর, প্রাইস সেম থাকে মাত্র সাতশো বিশ করে আপনার। এটা আপনার আঁচল এটা হবে, এটা ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকে মাত্র সাতশো বিশ টাকা করে পাইকারি দাম।
আর দললে তো আপনি আছেন, ছাড়েন না।
এই কালারটা অনেক সুন্দর, আঁচল রানী কালার, ব্লাউজটা রানী কালার, বডি হচ্ছে কিন্তু আপনার পাটটা রানী আর বডি হচ্ছে হলুদ কালার, প্রাইস সেম মাত্র সাতশো বিশ করে। যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন শাড়িগুলো। ও এই কালারটা অনেক সুন্দর, আঁচলটা হচ্ছে পুরো এটা আর এর ব্লাউজ পিস পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ টাকা করে আপনার মাশাআল্লাহ। এই কালারটা অনেক সুন্দর, আঁচল ডাবা কট আর পুরো বডি হবে এটা আপনার লালের মধ্যে, কুচিটা এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে আপনার। এটা আঁচল হবে এটা আর ব্লাউজ পিস পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ টাকা করে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
আর কিছু কম লাগবে না।
ওয়াও, এই কালার অনেক সুন্দর, আঁচল পুরো বডিটা, এটা ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে মাশাআল্লাহ, কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। এই কালার অনেক সুন্দর, আঁচল হচ্ছে মাল্টি লালের মধ্যে, ব্লাউজ পিস আর পুরো বডিটা হবে। যে কোনো ফাংশন অনুষ্ঠানের জন্য একই আপনার বিশ পিস তিরিশ পিস চাইলে দেওয়া যাবে, শাড়িগুলো অর্ডার দিলে দেওয়া যাবে, প্রাইস সাতশো বিশ করে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল এটা, ব্লাউজ এটা, পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো বিশ করে আপনার। আর আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও ইনশাল্লাহ। আর আমাদের প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
নগরে নগরে।
আমাদের ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, বাংলালিংক আর এয়ারটেল নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন এবং অনলাইন থেকে অর্ডার দিতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার দিলে হলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর অবশ্যই আমাদের বাংলা শাড়িওয়ালা YouTube channel, Facebook page follow রাখবেন। আর আমাদের পঁয়ত্রিশ নম্বর সবাই সরাসরি চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka কলেজের সাথে, ধানমন্ডি হকার্স মার্কেট আমাদের মার্কেটের নাম, দ্বিতীয়তলা পঁয়ত্রিশ নম্বর দোকান, মসজিদের সামনের দোকান, ঢাকা বারোশো পাঁচ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।